সেই হিসাবে এই যে যখন অপরাধ হচ্ছিল ধরেন ইয়ের বিরুদ্ধে, যখন ছাত্রদের বিরুদ্ধে এবং জনগণের বিরুদ্ধে যখন গুলি চলছিল, সেটা তো একজন করে নাই। সেখানে আবদুল্লাহ মামুন সাহেব একজন ব্যক্তি, উনাকে স্বরাষ্ট্রমন্ত্রী নির্দেশ দিয়েছেন, উনাকে প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন, উনি আবার সেই নির্দেশ উনার যারা অধস্তন কর্মকর্তা তাদেরকে দিয়েছেন এবং তারা আবার ওসিদেরকে দিয়েছে। এইভাবে কিন্তু পুরো জিনিসটা হয়েছে। সুতরাং আমরা যদি বলি যে রাজসাক্ষী হিসাবে আবদুল্লাহ আল মামুন সাহেব আসছেন এবং এসে এখন পর্যন্ত আমি যতদূর জানি, আমি ভুল হইতে পারি, এখানে কতজনকে আসামি করছে জানি না, তবে প্রধান আসামি হচ্ছে গিয়ে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কমল। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে একজন রাজসাক্ষী কেন? একজন রাজসাক্ষী সেটা ভালো, আমি সেটা, এবং তিনি যেহেতু একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি, উনাকে যেহেতু সরাসরি প্রধানমন্ত্রী বলেছেন বলে আমি মনে করি, উনাকে সরাসরি স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন বলে মনে করি, তাহলে উনি কিন্তু এমন কোনো কথা বলবেন না যে আমি শুনেছি, আমাকে অন্য কেউ বলেছে, যেটাকে হেয়ারসে বলে, এরকম কিছু উনাকে বলতে হবে না। উনি ডাইরেক্টলি বলবেন যে আমি ডাইরেক্টলি জানি, এটা আমাকে বলা হয়েছে, তখন আমি এটা জানিয়েছি আমার অধস্তন কর্মকর্তাকে। এর মাধ্যমে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান কামাল যে এই অপরাধের যে হুকুমদাতা, সেটা কিন্তু প্রমাণ করা সরকারি পক্ষের জন্য অনেক সহজ হবে।
জি
আমি আশা করি যে আরো মানুষ, আরো অন্যরাও রাজসাক্ষী হবে এবং আমাদের আসলে অনেক রাজসাক্ষীর দরকার। কারণ আমার ব্যক্তিগত মতামত হচ্ছে আবদুল্লাহ মামুন সাহেব যখন পুলিশ সার্ভিসে ঢুকেছিলেন, তিনি মানুষ হত্যা করার জন্য পুলিশ সার্ভিসে ঢুকেন নাই।
জি জি
অর্থাৎ আমি যেটা বলতে যাচ্ছি যে আমি ধরে নিচ্ছি যে ফরিদপুর থেকে কেউ যদি ভাবে যে আমি পুলিশ সার্ভিসে ঢুকবো, ঢুকে আমি আওয়ামী লীগের বিরুদ্ধে থেকে পিটাবো, তার কথা আলাদা। কিন্তু সাধারণত যারা সরকারি চাকরিতে ঢুকে তারা অপরাধ করার জন্য ঢুকে বলে আমি মনে করি না, যদি যারা করে তাদের কথা ভিন্ন। এরকম যারা যারা অপরাধ করতে চায় নাই কিন্তু হুকুমের কারণে অপরাধ করতে হয়েছে, তাদের তো রাজসাক্ষী হওয়া উচিত।
জি
সুতরাং একদিক দিয়ে আবদুল্লাহ মামুন সাহেব যে রাজসাক্ষী হতে রাজি হয়েছেন এবং উনি ভালো মানুষ, এটা খুবই ভালো কথা, এটা একটা অত্যন্ত সুখবর। এর ফলে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান কামালকে আমি মনে করি যে উনাদের অপরাধ প্রমাণ করা সহজ হবে, সহজতর হবে। আমি মনে করি এই ধরনের যে ট্যাকটিক্স বা এই ধরনের কৌশল, এইটা আরো অন্যান্য ক্ষেত্রে ব্যবহার করা উচিত। এবং আমি বলবো যে এর সাথে সাথে আমি আশা করব যে এই আবদুল্লাহ মামুন সাহেব, মনিরুল ইসলাম সাহেব বলেন বা হারুন সাহেব বলেন, বা ওই সময় যারা যারা পুলিশের যারা যারা একেবারে আওয়ামী পান্ডা যারা ছিল আর কি, তাদের ব্যাপারেও আমরা কিন্তু অনেক বেশি আপনার জানতে পারবো। এর ফলে আমরা আবদুল্লাহ মামুন সাহেবকে যে একেবারে খালাস দিয়ে দিতে হবে, আমি সেটা বলছি না। নিশ্চয়ই উনাকে কিছুটা তো অবশ্যই উনাকে লাভ দিতে হবে, উনাকে উনার কারাদণ্ড কমিয়ে দিতে হবে, যাতে উনি 2-3 বছরের পরেই, এক বছর তো উনি কারাদণ্ডে মানে কারাগারেই আছেন বলতে গেলে, তো তাহলে উনাকে এক বছর পরে উনাকে যাতে একটা আরো 2-1 বছর পরে যাতে করা যায় সেটা দেখা যেতে পারে।
বার্গেন হবে।
এইটুকুই আমার।
না, খুব সুন্দর, খুবই সুন্দর বলেছেন। অনেকে হয়তো মনে করবেন যে হাসিনা তো দেশে নেই, ভারতে, এবং ভারত তাকে ফেরতও দেবে না। যেটা আমি বহুবার বলেছি যে ভারতকে যদি হাসিনাকে ফেরত দেয় তাহলে ভবিষ্যতে ভারতের কোন সরকার আর এখানে হাসিনা পাবে না, হাসিনার মতো অনুগত কাউকে পাবে না। ভারতের এজেন্ডাই হচ্ছে বাংলাদেশে একটা কট্টর ভারতপন্থী সরকার গঠন করা। সেই জন্যই দেখেন না, এখন আমি যেটা বলেছি অনেকে হয়তো চিন্তা করছেন, আমার সঙ্গে একমত হচ্ছেন কিনা আমি জানি না, যে বাংলাদেশে এই মুহূর্তে দুটো সরকার রয়েছে। একটা খ্যাত, যেটা ডক্টর ইউনূসের আন্ডারে মোটামুটি পশ্চিম জগতের সঙ্গে তাদের সম্পর্ক ভালো, আরেকটা অদৃশ্যে যে কাজ করছে কিন্তু ইউনূস সরকারের চাইতে কোনো অংশেই কম ক্ষমতাধারী নয়, সেটা জেনারেল ওয়াকারুজ্জামান এবং গ্যাং।
হুম
তাদের যে গ্যাং, তারা যে একটা ভারতপন্থী, হাসিনাপন্থী, আওয়ামীপন্থী একটা সরকার চালাচ্ছে এবং তাদের উদ্দেশ্য হচ্ছে হাসিনাকে ফিরিয়ে আনা, হাসিনাকে না হলেও যেন আওয়ামী লীগকে আবার পুনরায় ক্ষমতাধিষ্ঠ করা যায়। আর ডক্টর ইউনূসের সরকার যেটা, তারা মনে করে হাসিনা এবং আওয়ামী লীগ থরলি ডিসক্রেডিটেড, মার্কিন যুক্তরাষ্ট্র তাই মনে করে, তাদেরকে দিয়ে আর আমরা বাংলাদেশ চালাবো না, নতুন কিছু আনতে হবে, নতুন সরকার গঠন করতে হবে। এই হচ্ছে টানাপোড়েন। এর ভেতরে আপনি যেটা বলেছেন অর্গানাইজড ক্রাইম, আওয়ামী লীগ হচ্ছে একটা মাফিয়া, মানে কম্বিনেশন অফ কালেকটিভলি, সমষ্টিগতভাবে আওয়ামী লীগ হচ্ছে একটা মাফিয়াদের দল। আপনি খুব সুন্দর বলেছেন, আপনার সঙ্গে আমি সম্পূর্ণ একমত যে আবদুল্লাহ আল মামুন তো একজন পুলিশ সার্ভিসের লোক, উনি বিসিএস পরীক্ষা দিয়েছেন। পরীক্ষায় যারা প্রথম দিকে যান তারা সিভিল সার্ভিস অথবা ফরেন সার্ভিসে যান, 3 নম্বরে বোধহয় পুলিশ সার্ভিস। তো মানে মোটামুটি হাসিনা এবং এই যত চাই আছে এদের মধ্যে কিন্তু রিলেটিভলি অনেক শিক্ষিত লোক, কেন উনি বিসিএস পরীক্ষা দেওয়া অফিসার, মানে আর দু এক নাম্বার বেশি পেলে হতো তিনি ফরেন সার্ভিস পেয়ে যেতেন, আর একটু বেশি পেলে তিনি সিভিল সার্ভিস পেতে পারতেন।
হুম
সুতরাং এই যে দারোগাকে প্রমোশন দিয়ে এসপি বানানো অফিসার উনি নন। সুতরাং ক্রাইম করার জন্যই উনি বিসিএস পরীক্ষা দেননি, উনি একটা ফার্স্ট ক্লাস চাকরির জন্য অ্যাপ্লাই করেছেন। ওই দিক দিয়ে আমরা সম্পূর্ণ একমত। তা আপনি কি মনে করেন যে অনুপস্থিতিতে বিচার, শুধু হাসিনার বিচার না, আরো তো অনেকে তার সঙ্গে পালিয়ে আছে, এটার মূল্য কি?
আপনি কি মনে করেন এর মূল্য হচ্ছে যে জনগণের ভিতরে একটা সচেতনতা এবং যারা অন্যায় করেছে তাদের প্রতি ঘৃণার উদ্রেক করা এবং তাদের ভবিষ্যতে যাতে তারা ক্ষমতায় আসতে না পারে সে ব্যবস্থা করা? আমি একটা উদাহরণ দিচ্ছি। বার্ট্রান্ড রাসেল, প্রখ্যাত ব্রিটিশ হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট এবং লেখক, ফিলসফার, উনি 1960-এর দশকে ভিয়েতনামে মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধাপরাধের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারের উনি বিচার করেছিলেন। আমরা সবাই জানতাম যে এটা একটা মানে খেলা, মানে এর ফলে কি আপনার প্রেসিডেন্ট জনসনকে কি নিয়ে এসে উনি বিচার করতে পারবেন? উদ্দেশ্য তো সেটা ছিল না। তা আপনি এই ব্যাপারে কি মনে করেন? এর যে তাৎপর্য, খুবই গভীর তাৎপর্য, সেটা ভবিষ্যতের বাংলাদেশ এবং বর্তমানের বাংলাদেশের জন্য একটা মানে শিক্ষণীয় ব্যাপার হয়ে থাকবে, সে ব্যাপারে আপনি কি মনে করেন?
জি জি, ধন্যবাদ স্যার। আমার একটা ইয়ে হলো যে বাংলাদেশের না জুডিশিয়ারির একটা জিনিস স্যার আমি বুঝি না। আপনি আমার বহুত সিনিয়র, আপনি আমাকে বুঝে, এখানে হয় কি স্যার, এই আমেরিকাতে বা কানাডাতে বছর খানেক পরে যখন মানে ধরেন একটা কেস যখন হয়, মামলা যখন হয়, তখন বিবাদী যে বাদী পক্ষ, বিবাদী পক্ষ তাদেরকে 1 বছর মতো সময় দেওয়া হয়। বছর খানেক সময় পরে যখন মামলা শুরু হয়, মামলার হিয়ারিং শুরু হয়, শুনানি যখন শুরু হয়, এক নাগাড়ে কিন্তু শুনানি চলে।
জি।
আমি যতদূর জানি যে খুব জটিল কোনো কেস না হইলে সাধারণত এক নাগাড়ে শুনানি হয়, শুনানি শেষ হয়ে যায় 5 দিন, 7 দিন, 15 দিন যা লাগে করে শেষ।
জি
শেষ হওয়ার পরে রায় হয়, রায় হওয়ার পরে সেন্টেন্সিং হয়, অর্থাৎ তার দণ্ড কি হবে সেটা হয় আরো কয়েকদিন পরে। তারপরে সে বোধহয় 6 মাস বা 1 বছর সময় পায় যে এর মধ্যে কিন্তু আপিল শেষ হয়ে যায়।
জি
একবার আপিল শেষ হয়ে গেলে কিন্তু সাধারণত ওদের ওখানে খুব কম কেস সুপ্রিম কোর্টে যায়, আমাদের যেটা আপিল বিভাগ, তো সেখানে খুব কম কেস যায়। এটা কনস্টিটিউশনাল, সাংবিধানিক কোনো নতুন ঘটনা না ঘটলে এটা সাধারণত সুপ্রিম কোর্টে যায় না। সুতরাং এটা 1 থেকে 1.5 বছর 2 বছরের মধ্যে কিন্তু সম্পন্ন হয়ে যায়।
জি
আমাদের এই দক্ষিণ এশিয়ায় আমরা এতই দুর্ভাগা, এখানে 20 বছর 25 বছর ধরে চলতে থাকে, এবং এখানে বিবাদী পক্ষ যে একবারের পর একবার একটা শুনানির পরেই আবার আরেকটা শুনানি 1 মাস পরে 2 মাস পরে এভাবে ফেলে, এবং এর ফলে হয় কি একটা আপনার যে ডিলে হয়, যে লম্বা সময় ধরে চলে। একটা কথা স্যার আছে তো স্যার, যে খুব সবাই জানেন যে justice, right, justice delayed, justice denied.
Justice delayed. জি
সুতরাং আমাদের ওই অবস্থা হয়। আমি আশা করব স্যার যে এইবার যে কেসটা হবে তাদেরকে সময় দেওয়া হোক, এবং আমি চাই যে হাসিনার যদি নিজে নাও আসে, হাসিনার লয়ারকে অ্যালাউ করা হোক। আমি মনে করি হাসিনার লয়ার আসুক, হাসিনা আসার দরকার নাই, এবং তাদেরকে এক নাগাড়ে শুনানি করে শেষ করে ফেলে।
জি
এখন যদি এটা সুন্দর কেস তাহলে এটাই কিন্তু তাকে আপনার অপরাধী হিসাবে মানুষের কাছে প্রমাণ করে দিবে। আমাদের আসলে এখানে রাজনৈতিক ক্ষেত্রে আমাদের আদালত দুটো, একটা হচ্ছে জনগণের যে আপনার স্যার ওপিনিয়নের আদালত, তার মতামতের আদালত, আর একটা হচ্ছে আইনের আদালত। এখন হাসিনাকে আমরা না পেতে পারি, হাসিনাকে আপনি যে কারণে বললেন, আমিও মনে করি যে হাসিনা আমাদের বাংলাদেশে তারা আর পাঠাবে না। এটা আপনি একটা কারণ বললেন যে দক্ষিণ এশিয়াতে, আমি মনে করি আমেরিকা, বাংলাদেশ না, দক্ষিণ এশিয়াতে আর কেউ ইন্ডিয়ার পক্ষে যাবে না যদি ওরা হাসিনাকে পাঠায়। আর আরেকটা জিনিস হচ্ছে, ওরা যদি পাঠিয়ে দেয় হাসিনাকে, তাহলে তো হাসিনা সব কথা বলে দিতে পারে ভারত কি কি করেছে। সুতরাং ভারত সরকার হাসিনাকে পাঠাচ্ছে না, হাসিনাকে পাঠানোর আগে আমি মনে করি হাসিনা বিষ খেয়ে মারা যাবে, সেটা আরেক ব্যাপার, সেটা অন্য জিনিস।
জি
এগুলো সাধারণত হয় এই সমস্ত ক্ষেত্রে।
জি
স্যার আপনি আমার থেকে ভালো জানেন।
না,
এখন এই ব্যাপারে আমি মনে করি যে শেখ হাসিনার সমস্ত অধিকার দেওয়া হোক, এবং আমরা এইটাকে ওই যে উনি যেভাবে এটা যদি সত্যিকারের সুন্দর কেস করা যায়, তাহলে আমি কিন্তু এটা সর্বসমক্ষে দেখানোরও পক্ষে, কারণ এর ফলে জনমত গড়ে উঠে। তো আমি মনে করি যে এটা যদি করা হয় তাহলে আমাদের আসলে অবশ্যই আমরা চাই যে শেখ হাসিনা তার অপরাধের জন্য আপনার বাংলাদেশের সেই দণ্ড ভোগ করুক, কিন্তু সেটা যদি নাও হয়, আমাদের যেটা সবচেয়ে বড় দরকার সেটা হচ্ছে যে হাসিনা যে অপরাধী, হাসিনার যে কোনো ধরনের আপনার সে কোনো ধরনের সহানুভূতি পেতে পারে না, এই জিনিসটা প্রমাণ করা আমাদের জন্য সবচেয়ে বেশি দরকার। এখনো মানুষজন বলে যে 2 কোটি মানুষ বা যেটাই হোক 20% 30% নাকি আওয়ামী লীগকে সাপোর্ট করে। এমন ভাবে এই মামলা হওয়া উচিত যে বাংলাদেশের কোনো মানুষ যাতে আওয়ামী লীগকে সাপোর্ট করি এই কথাটা বলার আগে তিনবার চিন্তা করতে হয়। আমার বিষয় হচ্ছে এটা। সুতরাং রাজনৈতিক কারণে, মতাদর্শিক কারণে, প্রচারণার কারণে আমাদের ভবিষ্যতের জন্য আমি মনে করি এই কেসটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এর থেকে তো বড় গুরুত্বপূর্ণ কেস আর নাই। এবং আমি এটাও চাই যে এইটার মাধ্যমে শেখ রেহানাকে যদি সত্য কথা হয়, সত্য কথার বাইরে আমি মিথ্যা কথা বলতে চাচ্ছি না, কিন্তু শেখ ফ্যামিলি কি করে, অন্যান্যরা কি করে, অন্য আওয়ামী লীগের অন্য নেতারা কি করে, সবকিছুই যদি আসে এবং আরো অনেকগুলো কেস হয়, আমরা আশা করি যে আমরা চিরদিনের জন্য আওয়ামী লীগকে নির্বাচনের হিসাবে একটা কবর দিতে পারব।
নিশ্চয়ই খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তো ইউনূস সরকার তো 11 মাসে এখন আপনি দেখেন কতগুলো তারিখ পড়লো, এই যে সালমান রহমান, রাশেদ খান মেনন আর যাদের যাদের গ্রেপ্তার করছে, মিছিল করে তাদের ওই আদালত থেকে গাড়িতে করে, সরি, কারাগার থেকে আদালতে আনা হয়, আদালত থেকে তাদের কারাগারে পাঠানো হয়, আবার তারিখ পড়ে। এবং সে প্রসিডিংসটা কি ওপেন নিশ্চয়ই হয়, আমি জানি না, নিশ্চয়ই পাবলিকলি করা হয়।
হুম, হুম, নিশ্চয়ই।
সে প্রসিডিংস গুলো খবরের কাগজে কিন্তু আসছে না। এটা একটা আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। যেমন আগরতলা ষড়যন্ত্র মামলা, যেটা পাকিস্তান সরকার বিরোধী একটা ষড়যন্ত্র, বাংলাদেশ নৌবাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনীর কিছু নিম্ন পদস্থ অফিসার, বেশিরভাগই অফিসার না, যারা সৈনিক, দুই চার মেজর লেভেল একজন না দুইজন ছিলেন, ক্যাপ্টেন ছিলেন একজন দুইজন, বাদ বাকি কিন্তু সবই ওই ওয়ারেন্ট অফিসার, সুবেদার, মেজর, হাবিলদার, কর্পোরাল, এই ধরনের লোকজনের।
হুম, হুম।
কিন্তু তাদের যে বিচারটা হলো, বিচারের প্রেমিসটা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট, কিন্তু সেখানে বিদেশ থেকে লয়ার এসছে এবং সেখানে উন্মুক্ত প্রতিদিন খবরের কাগজে আগরতলা ষড়যন্ত্র মামলার প্রতিটা পুঙ্খানুপুঙ্খ কিভাবে তার ষড়যন্ত্র করলো, কিভাবে পূর্ব পাকিস্তানকে আলাদা করবে, কি করে ভারতে গিয়ে ট্রেনিং নেবে, কিভাবে অস্ত্র আসবে, সবকিছু কিন্তু জনগণের কাছে দর্পণের মতো প্রস্ফুটিত হয়ে উঠলো। আমরা তখন পড়তাম এবং অনেকে বলছেন যে ওটাই আইয়ুব খান সরকারের একটা ভুল ছিল, যারা ভবিষ্যতে বাংলাদেশ সৃষ্টি করবে তাদেরকে ষড়যন্ত্রকারীদের কি কি করা উচিত বা কি কি তারা করতে পরিকল্পনা করেছিল সব সরকার ইনডাইরেক্টলি ফাঁস করে দিল। ওই আগরতলা মামলা একটা ব্যাপার ছিল যে বিপ্লবীরা একটা সোনালী সবুজ লাল পতাকা তৈরি করেছে।
হুম, হুম, হুম,
এটা কিন্তু ওই যে ইকবাল হলে মার্চ মাসে ১ মার্চে তৈরি করা হলো, এটা তো যারা নিজেদের ক্রেডিট দিতে চান আসম আব্দুর রব প্রমুখ, তাদের এখানে কোনো ভূমিকা ছিল না।
হুম। হুম।
ওই পতাকা ১৯৬৭ সালে আগরতলা ষড়যন্ত্রের লোকেরা তৈরি করেছিল। যাই হোক, প্রসঙ্গটা আসছিল, ওই প্রসিডিংস গুলো পাবলিক হতো, সেটা একটা প্রায় কোয়াজি মিলিটারি সরকার, মার্শাল না থাকলেও আইয়ুব খান তো সামরিক সরকারই চালাতেন।
হুম।
আর এখন একটা গণতান্ত্রিক সরকার চলছে বাংলাদেশে। মানে আমাদের কি দুর্ভাগ্য, ইউনূস সরকারের এই যে আইন বিভাগ, এই যে আসিফ নজরুলরা যে বিভাগটা চালান, তাদের তো মিনিমাম একটা সৌজন্যবোধ থাকা ছিল যে আমরা এই যে ১১ মাস এদেরকে আটকিয়ে রাখলাম, এই কোর্টে এদের প্রসিডিংস গুলা কি, কে কি বলছে, এই কানা মানে সাংবাদিকদের কাছে দু একটা প্রশ্ন করে, দু একটু উত্তর আসে, কাউকে দেখা যায় কান্নাকাটি করছে। সেদিন দেখলাম যে পলককে একজন, পলক ভাই আপনি কাঁদছেন কেন?
হুম।
এর বেশি আর আমরা জানতে পারছি না। তো আমি যে মনে হয় ইউনূস সরকার তো করবে না, আমি তো একেবারে 100% শিওর ইউনূস সরকারের হাত দিয়ে কোনো বড় সংস্কার কিছু হবে না, খালি ওনারা কথা বলেন। সুতরাং এই কোমর ভাঙা সরকার করবে না। তো ভবিষ্যতে যারা সরকার গঠন করবেন, আমি মনে করি বিএনপির নেতৃত্বেই সরকার গঠিত হবে যদি নির্বাচন হয়। অলরেডি দেখেন বিএনপির বিরুদ্ধে এই মাসুদ কামাল বলল, মানে বিএনপি আর জামাত নেক এন্ড নেক, আর তার সঙ্গে রয়েছে এনসিপি। মাসুদ কামাল বলল 70% লোক ভোটই দেবে না, 15 বছর ভোট হয় নাই, এবার কমপক্ষে 80% লোক ভোট দিতে যাবে। খুবই পরিকল্পিতভাবে সানেম এই একটা এনজিও আছে, তারাও বলল এই বিএনপি পাবে 39 ভাগ, জামাত পাবে 21 ভাগ। আমি তো মনে করি জামাত 8, 7, 8, 10%-এর বেশি ভোট পাবে না। এনসিপি হয়তো 3টা সিট পায় কিনা আমার সন্দেহ। যাই হোক, ওই আলোচনা আমরা এখানে আনছি না। তবে আওয়ামী লীগকে আরো কলঙ্কিত দল হিসাবে প্রতিষ্ঠিত করা একটা সুযোগ এসছে, এবং এটা আপনি বলেছেন ভারতপন্থীরা দুর্বল হবে, এটাও আপনি বলেছেন। তবে আপনি কি মনে করেন আবদুল্লাহ মামুন তো শুধু হাসিনার নাম বলবে না, উনি হয়তো আরো 50টা নাম 100টা নাম উনি বলবেন। এবং আমি মনে করি এটা সরকারকে প্রেসার দেওয়া উচিত যে আপনারা আবদুল্লাহ মামুন সাহেবের যেই টেস্টিমনি, এগুলো টেলিভিশন এবং খবরের কাগজে, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়াতে একেবারে দাড়ি কমা সহ উনার প্রতিটা বক্তব্য জনগণের কাছে তুলে ধরা, যাতে আমাদের সচেতনতা বৃদ্ধি পায়। আপনি কি মনে করেন?
স্যার অবশ্যই স্যার, আমি আপনার সাথে একমত, এবং আমি মনে করি যে উনার খবরের কাগজকে বাংলাদেশের তথ্যমন্ত্রী কিছুই বলার দরকার নেই। উনারা বিটিভি আছে ওনাদের হাতে, বিএসএস আছে ওনাদের হাতে, ওনারা ওইটা কভার করুক।
জি
ওনারা কভার করলে অন্যরা করতে বাধ্য হবে।
জি
দ্বিতীয় কথা হচ্ছে যে স্যার, আমি একটা জিনিস ব্যাপারে আসিফ নজরুল সাহেব বলেন, ওই যে মোনাজা স্যার যে যখন প্রথম পরে যে ওই কোন নিউ মার্কেটে কার খুনের একটা কেস দিয়ে দিল ইয়ের এগেনস্টে, আপনার এই সালমান এফ রহমানের এগেনস্টে,
হ্যাঁ,
তখন আসিফ নজরুল সাহেব বললেন যে আমরা কাউকে মামলা করা থেকে ঠেকাতে পারবো না।
জি
আমার কাছে মনে হয়েছে যে এটা খুবই, আমি যদিও আইনের মানুষ না, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আমরা যেই তেই ভাবে মামলা করবে একজন মানুষ, আর এটা আমার মেনে নিতে হবে, এটা আমার সেন্স অফ, আমার যে সেন্সটা আছে, আমার যে ন্যায্য কোনটা, সেই হিসেবে কিন্তু এটা টিকে না।
জি
সুতরাং আমি মনে করি আসিফ নজরুল সাহেব খুব কুইকলি একটা অধ্যাদেশ করতে পারতো, অধ্যাদেশ করে বলতে পারতেন যে না, আমরা ঠিকই দিব, কোনো মামলা হবে না যেটা মিথ্যা মামলা, মিথ্যা মামলা হতে দিব না। সেই জন্য প্রাইমা ফেসি যদি যদি প্রমাণ না হয় তাহলে এটা নষ্ট হয়ে যাবে, এবং এটা খুব কুইকলি হবে।
রাইট, প্রমাণ।
এটা নিয়ে আমরা কাউকে কোনো ধরনের হয়রানি করা যাবে না। এই ধরনের মানে কগনিজেন্স আমি নিব কেন? কগনিজেন্স তখনই নিব যখন এটা প্রাইমা ফেসি এটা প্রুফড, এইটুকু বা প্রুফ বা এরকম প্রুফ মনে হচ্ছে যে না এটা মানে মোটামুটি সামনাসামনি তো মনে হচ্ছে এখানে কেস আছে, না হলে এটা করা উচিত না।
জি জি
এই যে 4000 লোকের নামে, 400 লোকের নামে, 500 লোকের নামে যে কেস দেয়, উনি চুপ করে বসে আছেন যে উনি কিছু করতে পারবেন না। I do not accept that, I do not accept that. আমি মনে করি এটা কমপ্লিটলি একটা এইটা করার কোনো জায়গাই নেই আমি মনে করি। উনি তো আইনের প্রফেসর, উনি যদি এটা করতে না পারেন তাহলে মানে হচ্ছে যে উনি একটা ন্যায্য জুডিশিয়াল সিস্টেম তৈরি করতে পারেন নাই। গেল।
জি
তৃতীয় কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে এই ব্যাপারে একটা তামাশা হচ্ছে, এটা একটা তামাশা। প্রত্যেক দিন তারা ভাই কোথায় যাচ্ছেন, ভাই কই দিয়ে আসতেছেন, সব ওখানে দাঁড়ায় রয়েছে, ওনারা হেলমেট পরে আসতেছেন, ওনারা কেউ কেউ প্রথমে তো ওনাদের উপর আক্রমণ হইতো, আপনার তো মনে আছে স্যার যে ওই যে মানিক বলে একজন যিনি বিচারক ছিলেন উনার উপরে তো আক্রমণ হয়েছে রীতিমতো।
জি জি ফিজিক্যাল।
আচ্ছা, ফিজিক্যালি আক্রমণ, সেটা কোনো মতেই আমরা মানে সমর্থন করি না। সুতরাং ওখানে এটা হয়েছে। তারপরে কি এই যে কে কানতেছে, কে এই যে আবেগ ঘন কথাবার্তা কেন, এটা কি উনাদেরকে কি আবার পুনর্বাসন করার চেষ্টা করছি আমরা? আমরা কি পুনর্বাসনের চেষ্টা করছি না? ইনাদেরকে এমন ভাবে দেখানো হচ্ছে যে ইনারা আর অপরাধী নাই, ইনাদের উপরে এক ধরনের সহানুভূতি তৈরি করার আমার তো মনে হয় এক ধরনের ষড়যন্ত্র হচ্ছে সাংবাদিকদের।
নিশ্চয়ই নিশ্চয়ই, এটা খুব সুন্দর।
এবং আমি আবারও ওই একই কথা বলবো স্যার, যে আগের বার যেটা বলেছিলাম যে উনাদেরকে বারবার কেন আনতে হবে?
জি
একবার আসবে, ভিতরে যাবে, 6 মাস পরে আসবে, শুরু হয়ে যাবে কেস, বা 1 বছর পরেই আসবে, এর মাঝখানে আসার দরকার নাই, এতবার কেন আসতে হবে? আর ওইটা আপনি যেমন বললেন যে স্যার ক্যান্টনমেন্টে দরকার হলে এই প্রথম কেসের প্রথম জিনিসগুলো ইয়েতে হোক, যখন মানে প্রথম তো কিছু কিছু লাগে ফর্মালিটিস, তাই না, চার্জ গঠন, সেই সময় হয়তো বা হয়তো ছোট ছোট কয়েকটা শুনানি হয়, তারপরে আসল বিচার শুরু হয়।
জি
ওই শুনানিগুলো ওনারা আপনার কারাগারের ভিতরে করে ফেলুক, কারাগারের ভিতরেও তো কোর্ট করা যায়।
জি জি।
মানে আমি যেটা বলতে চাচ্ছি স্যার সেটা হচ্ছে এটা তামাশা যাতে করা না হয়, এটা যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এই লোকগুলো যে আসলেই অপরাধী সেটা আমরা আগের থেকেই তার মিডিয়া ট্রায়াল করতে চাই না, কিন্তু এটার একটা যে গাম্ভীর্য আছে সেই গাম্ভীর্যটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে বলে আমি মনে করি।